পটুয়াখালীর মহিপুরে তেলজাতীয় ফসল সূর্যমুখী কৃষকদের নিয়ে মাঠ দিবস অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার শেষ বিকেলে ব্রাড সিড অ্যান্ড অ্যাগ্রোর আয়োজনে মোয়াজ্জেমপুর গ্রামে এ মাঠ দিবস অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি মন্ত্রণালয়ের বীজ অনুবিভাগের যুগ্ম সচিব ও মহাপরিচালক আবু জুবায়ের হোসেন বাবলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএডিসির সদস্য বীজ ও উদ্যান বিভাগের পরিচালক মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, ব্রাক এন্টারপ্রাইজের ঊর্ধ্বতন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান, বরিশাল কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক Mohammad Shawkat Osman, Barishal A C I seed business direct Sudhir Chandranath, Advanta seed international country manager doctor A B M Ziaur Rahman, Patuakhali কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ আরাফাত হোসেন সহ ব্র্যাকের কর্মকর্তারা।
Yes Electronics smart Walton A C শুধু রুম ঠান্ডা করে না, জীবাণুমুক্ত করে এবং ওয়াইফাই এর মাধ্যমে বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যায়। স্মার্ট ওয়ালটন এসি পাবেন ইয়েস ইলেকট্রনিক্সে। ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
আপনারা জানেন যে চেঞ্জ আমাদের এটা পরিবর্তন করতেই হবে, কারণ আমাদের জমি যেভাবে কমে যাচ্ছে, হ্যাঁ, এই স্বল্প পরিমাণ জমি থেকে আমাদের অধিক ফসল উৎপাদন করার আর কোনো বিকল্প রাস্তা নেই। তো আমাদের এখন আপনারা জানেন যে উত্তরবঙ্গের যে এরিয়াটা আছে বাংলাদেশে, যেটাকে শস্য গুদাম বলা হয়, তো সেইখানে কিন্তু আর জমি পতিত নাই। আমাদের অতিরিক্ত যে খাদ্য দরকার, খাদ্য বলতে শুধু ধান না, শুধু ভাত না, এর সাথে অন্যান্য যত কিছু খাবার আমরা খাই সব খাদ্য আমাদের প্রয়োজন। তাহলে সেটা করতে গেলে আমাদেরকে অবশ্যই সেই দক্ষিণবঙ্গ, বিশেষ করে পটুয়াখালী, বরিশাল এই এই এলাকাকে আমাদের গুরুত্ব দিতে হবে এবং সেটা পরিবর্তন অবশ্যই আমাদের হবে। কারণ একসময় আপনারা জানেন যে উত্তরবঙ্গে কিন্তু ফসল আবাদ একসময় হতো না, কিন্তু আজকে সেখানে হ্যাঁ একই জমি থেকে বছরে তিনবার পর্যন্ত ফসল তারা উৎপাদন করতে পারতেছে। তো এইটাও এটাও ইনশাল্লাহ আমরা খুবই আশাবাদী যে এই এই এরিয়াতেও, এই এলাকাতেও এটার একটা বিপ্লব ঘটবে। জমি আমি আমি তো বিশ্বাস করি হ্যাঁ যে আজ থেকে দশ বছর পরে এখানেও দেখবেন যে কোনো জমি পতিত নাই ইনশাল্লাহ।
ওয়ালটন, সিঙ্গার, র্যাঙ্কস এবং ভিগো ব্র্যান্ডের টিভি ও ফ্রিজ পাবেন একই শোরুমে ইয়েস ইলেকট্রনিক্সে। পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
এই অনুযায়ী অ্যাডাপ্টেশন ক্লিনিকের মাধ্যমে তাদেরকে উন্নত ধরনের বীজ, সার, তারপরে পরামর্শ এগুলো প্রদান করে আসছি। এবছর আমরা বিভিন্ন ধরনের ফসলের মধ্যে সূর্যমুখী চাষ করেছি সাড়ে তিন হাজার বিঘা জমিতে, যেখানে দুই হাজার কৃষক উপকৃত হয়েছে। তাদেরকে বীজ, সার সহ সবকিছুই দেওয়া হয়েছে, উন্নত বীজ, পরামর্শ দেওয়া হয়েছে। আমরা প্রায় ছাব্বিশশো বিঘা জমিতে মুগ ডাল করেছি, আটশো বিঘা জমিতে মরিচের চাষ করেছি, ওরকম জমিতে প্রায় ভুট্টা চাষ করেছি। তো এগুলা সবই করা হচ্ছে হলো কৃষক যাতে তার নিজের পায়ে দাঁড়াতে পারে। এই এলাকা পতিত জমি সবচেয়ে বেশি পড়েছিল, সেই জমিকে এক ফসলের জায়গায় দুই ফসল, দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে পরিণত করা এবং যে ফেলো ল্যান্ড গুলো আছে সেগুলো যাতে চাষের আওতায় আনা যায়, এই এরই ইসে কাজ করে যাচ্ছে ব্র্যাক অ্যাডাপ্টেশন ক্লিনিক তথা ব্র্যাক।
আমাদের উদ্দেশ্য হলো যে সারা বছর কৃষকরা যাতে বিভিন্ন ফসল চাষ করতে পারে। তো আমরা এই যে রবি মৌসুমটা শেষ হলো, তারপর এখানে আমন ধান হবে। তো আমন ধানের ক্ষেত্রে আমরা লবণ সহিষ্ণু জাতগুলো সেখানে দিব এবং যেসব জমি একটু উঁচু জমি সেসব জমিতে আমরা ভালো জাতের সবজির আবাদ হবে এবং পাশাপাশি আমরা যে আমাদের বসত বাড়িতে নারীদেরকে দিয়ে আমরা বিভিন্ন ধরনের সবজি চাষ করব। তো আমরা চাচ্ছি যে সারা বছর বিভিন্ন ফসলগুলো যাতে করতে পারি এবং আমরা কিভাবে পানি ব্যবস্থাপনা করতে পারি, মাটির স্বাস্থ্য কিভাবে ভালো রাখতে পারি, সেইভাবে আমরা পরিবেশটাকে সচেতন রেখে পাশাপাশি আমরা কৃষকরা যাতে লাভবান হতে পারে সেই ধরনের ফসল চাষে আমরা তাদের পাশে থাকব।
তিনটা ফসল করাটা উপকূলীয় এলাকার একটা বড় রকমের চ্যালেঞ্জ। আমরা সেই চ্যালেঞ্জটা দূর করার জন্য জলবায়ু পরিবর্তন কর্মসূচি ব্র্যাকের পক্ষ থেকে আমরা অ্যাডাপ্টেশন ক্লিনিক শুরু করেছি। অ্যাডাপ্টেশন ক্লিনিকটা কি? আপনি যদি অসুস্থ হন হাসপাতালে যাবেন অথবা ক্লিনিকে যাবেন, সেখানে কিছু টেস্ট দিবে এবং একটা ব্যবস্থাপত্র দিবে যে আপনি আগামী তিন মাস, ছয় মাস বা এক বছর কিভাবে চলবেন, কোন কোন ওষুধটা খাবেন। একই পদ্ধতিতে আমরা এই এলাকার যে কৃষক ভাই বোনেরা আছেন তাদের দোরগোড়ায় যাচ্ছি, তাদের আমরা মোবাইল ক্লিনিকের মাধ্যমে তাদের পাশে যাচ্ছি, তাদের সমস্যাগুলো শুনছি এবং তাদেরকে আমরা ব্যবস্থাপত্র দিচ্ছি যে সারা বছর সে কিভাবে কৃষি করবে। একই সাথে যখন জমিতে তার কোনো পোকার আক্রমণ হচ্ছে বা সার কতটুকু দিতে হবে, তারা যখন আমাদের ক্লিনিকে আসছেন আমরা তাদেরকে একটা প্রেসক্রিপশন দিয়ে দিই, যেখানে বলা থাকে যে ওষুধের ডোজটা কি হবে, কিভাবে দিতে হবে, প্রত্যেকটা জিনিস আমরা তাদের পাশে থেকে কাজটা করছি।
এখানে আমাদের যে কথাগুলো তারা বলেছেন এতে প্রমাণিত হয়েছে যে আসলে কোনো কিছু করা যাবে না এমন কিছু না। আমাদের কৃষক ভাই যে কথাটি বলেছেন, ওনার একটি লাইনই আমাদের জন্য উদ্বুদ্ধকরণের জন্য, আমাদের কাজে ঝাঁপিয়ে পড়ার জন্য যথেষ্ট। সেটি হলো, লবণাক্ততা আসলে কৃষি কাজের জন্য বাধা হতে পারে না যদি আমরা সঠিক ব্যবস্থাপনা এবং সঠিক ফসলটি সঠিক সময় নির্বাচন করে পরামর্শ মোতাবেক আবাদ করতে পারি, তাহলে আমাদের জন্য লবণাক্ততা কোনো বাধা নয়।
আমাদের বিএডিসি পক্ষ থেকে এবং আমাদের কৃষি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা উদ্যোগ নিয়েছি এবং পরিকল্পনা আছে আমাদের এখানে যে সমস্ত মজা খাল আছে সেই সকল খালকে পুনর্খনন করা, পুনর্খনন করে পানি সংরক্ষণ করা এবং এই পানিটা আমাদের সেচের সময় ব্যবহার করা, এটা আমাদের পরিকল্পনা আছে। আর যেহেতু একটা আমাদের দেশে তেল ফসলের মধ্যে এই সূর্যমুখীটা একটা নতুন ফসল, এটাকে আমরা কৃষকদের উৎসাহিত করার জন্য সারা দেশে এই আমাদের প্রণোদনার আওতায় আছে এই সূর্যমুখী ফসলটা, এবং আমরা এটা প্রতি বছর বীজ দিয়ে থাকি।
এ সময় হাইব্রিড সূর্যমুখী হাইসান তেত্রিশ জাতের বীজ রোপণকারী কৃষকরা তাদের সফলতা তুলে ধরেন। লবণাক্ত এক শতাংশ জমিও পরিত্যক্ত না রাখার পক্ষে কাজ করছে ব্র্যাক। এরই ধারাবাহিকতায় এবছর জেলার পাঁচশো পঞ্চাশ হেক্টর জমিতে ব্র্যাকের আওতায় সূর্যমুখীর বাম্পার ফলন হয়েছে। মুন্তাসির তাশরিফ, নিউজ ডেস্ক, Khabor Patuakhali.